নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি অন্য ধরনের রেসিপি নিয়ে। তা দেখুন, এই আমরা তো প্রত্যেকেই ডিম খাই। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, হাঁসের ডিম। এই হাঁসের ডিমের একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, হাঁসের ডিমের বাটি চচ্চড়ি। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রথমে আমি উনুনটা ধরিয়ে আগে ডিমগুলোকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডিম। এবার চাপা দিয়ে দিচ্ছি, ডিমটা সেদ্ধ হতে থাক। ততক্ষণ আমি এই রেসিপিটির জন্য একটা মশলা বেটে নেব। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন সাদা তিল, কালো সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তার সাথে থাকবে টমেটো, আর এর সাথেই দিয়ে দেবো পোস্ত। এগুলো সব আমি একসঙ্গে বেটে নিয়ে আসবো। দেখুন, কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি ডিমগুলো সেদ্ধ হয়েছে কিনা। ডিমগুলো হাঁসের ডিম, একটু সেদ্ধ হতে সময় লাগে। এই ডিমটা মনে হয় ফাটা ছিল, দেখছো? হ্যাঁ, ডিমটা না না বেরিয়ে গেছে দেখছো, তাতে কোনো অসুবিধে নেই।
ফাটা না, বেশি সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সেদ্ধ।
ডিমগুলোকে আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, ঠান্ডা জল দিয়ে ডিমগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। হাঁসের ডিমের যদি টাটকা হয় তাহলে ডিমগুলো ছাড়াতে একটু অসুবিধা হয়, আর পোলট্রির ডিম যেমন করেই হোক না কেন ঠিক খুব ভালো করে ছেড়ে যায়। ডিমগুলো একদম টাটকা ছিল মনে হচ্ছে। দেখুন, ডিমগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি যেহেতু ডিমের বাটি চচ্চড়ি করবো, তার জন্য দেখুন কতগুলো জিনিস নিয়ে নিয়েছি। এখানে আমি দুটো আলুকে এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে কেটে রেখেছি পেঁয়াজ, এই পেঁয়াজটাকেও দিয়ে দিচ্ছি এর সঙ্গে। এবার এর মধ্যে কতগুলো মশলা মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এখানে আছে তিল, সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, সমস্ত কিছু আমি একসঙ্গে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আছে পোস্ত।
দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন, এই সমস্ত মশলাগুলোকে আমি খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন, সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কা চেরা। চেরা কাঁচা লঙ্কাগুলো পরে আমি দেবো ওপর থেকে, এখন থাক। এখন ধনে পাতাগুলোকে দিয়ে আবার একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত কিছু মাখামাখি রেডি করে নিয়েছি। এরপর উনুনটা ধরিয়ে কড়াটা আবার বসিয়ে দিচ্ছি। দেখুন, কড়াটা বসিয়ে দিয়েছি। এরপর আমি যে মেখে রেখেছিলাম সমস্ত মশলা দিয়ে আলু আর পেঁয়াজটা এর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, থালার মধ্যে যে মশলাটা লেগেছিলো সেই মশলাটা আমি অল্প একটুখানি জল দিয়ে ধুয়ে আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি। এইভাবে একটু বিছিয়ে দেবো। এরপরে যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছি, এই ডিমগুলোকে আমি হাফ হাফ করে কেটে নেব। ডিমগুলো হাফ হাফ করে কেটে নিয়ে আমি এর উপরে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এইটা কিরম লাগবে কাটলে? দেখুন, এইভাবে ডিমগুলো বসিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি এই যে চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি চাপা দিয়ে দিচ্ছি। হালকা হালকা আঁচে এটা সেদ্ধ হতে থাকবে। দেখুন, একঘেয়েমি ডিমের রেসিপি খেতে যদি ভালো না লাগে, এরকম একটা হাতে মাখা ডিমের বাটি চচ্চড়ি রেসিপিটি আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আবার মানে একদম কম তেলে, কম তেল মশলাতে এই রেসিপিটিও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। ভাত, রুটি সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু এটা খাওয়া যায়। তো এই সময় কিন্তু উনুনের জালটা একটু মানে খুব হালকা রাখতে হবে, তা নাহলে আলু আর পেঁয়াজটা সেদ্ধ হবে না, জলটা শুকিয়ে যাবে। এই খুব কম আঁচ রাখলে কি হবে, আস্তে আস্তে ওটা সেদ্ধ হয়ে যাবে। তো এটা ফুটতে থাকুক। দেখুন, মাঝখানে একবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি।
দেখুন, এগুলোকে হালকা হাতে একবার এইভাবে নেড়ে দেবো, যাতে নিচটা না লেগে যায় আর কি। খুব হালকা হাতে এইভাবে।
জলটা লাগিয়ে লাগিয়ে। লাগিয়ে।
আলুগুলো একটু দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে নাকি। দেখুন আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, যেহেতু একটু একটু জল আছে, এবার আপনারা যদি পছন্দ করেন এরকম অবস্থাতেও নামিয়ে নিতে পারেন। তবে আমি আর একটুখানি শুকনো শুকনো করে নেব। এটা থাক আর একটু। এবার আর একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর আরেকবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন এই সাইডগুলো থেকে কি সুন্দর তেল ছেড়ে ছেড়ে এসছে, আর একদম জলটা যা ছিল শুকনো শুকনো হয়ে গেছে। সবজিগুলো দেখুন, আলুগুলো সমস্ত খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মাত্র 10 মিনিটে এই ডিমের বাটি চচ্চড়ি রেসিপি। তো দেখুন রেসিপিটা দেখতে দেখুন কীরকম লাগছে, আর জল আর মশলা সমস্ত কিছু একদম পারফেক্টভাবে দেয়া হয়েছিল। জলটাও ঠিক শুকনো শুকনো হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে, গন্ধটাও কিন্তু দুর্দান্ত উঠেছে। এরপর আমি একটুখানি খাই, খেয়ে দেখি, তারপরে আপনাদেরকে বলছি কীরকম খেতে হয়েছে। দুর্দান্ত সুপার হয়েছে খেতে, সুপার দারুণ লাগছে খেতে, দারুণ। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। খেতে দুর্দান্ত হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে খেতে। বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। যাদের হাতে কম সময় কম থাকে তারা চটজলদি কিন্তু এরকম একটা রেসিপি বাড়িতে বানিয়ে নিতে পারেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।